হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চুনো মাছের ঝাল রান্না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চুনো মাছের ঝাল রান্না করার জন্য বন্ধুরা চুনো মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। মাছটা আমি তেল হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছটা আমি তুলে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, ওই একের তেলে আমি জিরে দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা দুটো সাইজ দু চারটে পেঁয়াজ কেটে রাখা। ক্যামেরাটা বন্ধ থাকার জন্য তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা। আমি দুটো টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি মাছটা দিয়ে দেবো। চুনো মাছের ঝালটা বন্ধুরা আমার হয়ে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি তোমাদের নামিয়ে নিয়ে দেখাচ্ছি বন্ধু। চুনো মাছের ঝালটা আমার হয়ে গেছে, দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়েছে।